আমার স্বামীকে দেব না রিক্সা চালাইতে, গুণে স্বামী। এই তুমি এমন করছো কেন? তোমার হয়েছে কি আজকে? খুব আনন্দ আছো না? একেবারে আনন্দ উতলে পড়ছে। কি ব্যাপার, প্রেম টেম করছো নাকি? এই তোর সাথে প্রেম করছে না, আমি বুঝতে পারছি। গুণে স্বামী রিক্সা উল্টে পড়ে যাবে তুমি, গুণে স্বামী রিক্সা উল্টে পড়ে যাবে তুমি। আমার স্বামীকে দেব না মোবাইল চালাতে, আমার স্বামীকে দেব না মোবাইল চালাতে। গুণে স্বামী পরের মেয়ের হাত ধরবে তুমি, গুণে স্বামী পরের মেয়ের।
আয় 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 এই না, আয় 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 আয়।
আমার স্বামীকে দেব না লরি চালাতে, আমার স্বামীকে দেব না লরি চালাতে। গুণে স্বামী কি বলছো? অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে তুমি।
ইচ্ছা নাই, আমি মরে যাবো, অ্যাক্সিডেন্টে মরে যাবো।
হ্যাঁ, এ কি করছো, এ কি করছো? আমি তোকে বাড়িতে বোঝাচ্ছি যে গাড়ি চালালে এরকম হতে পারে, এ তো দেখছি সত্যি মারা গেল।
বল বল।
গুণে স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি।
হ্যাঁ দুটো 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 দুটো।
আমি চললাম, এই
হ্যাঁ ভালো গান গা।
গ্যাসে রান্না করতে চললাম, বাই।
এই গ্যাসে রান্না করি না।
কেন?
এই ওরে বাপরে, কে রে যে আমার ঘাড় পচে গেল রে, কে রে? এ মা কোন দিকে রে, ঘাড়ে দাগ ধরে গেল।
তোমার কি ভাগ্য ভালো গো, সব ভালো ভালো মেয়ে তোমার কোলে বসে যাচ্ছে।
হ্যাঁ গো, এই গ্যাসে রান্না করো না, গ্যাসে রান্না করলে কি হবে জানো?
কি হবে?
ওই আমার গিন্নিকে দেব না রান্না করিতে, আমার গিন্নিকে দেব না রান্না করিতে,
কেন দেবে না?
ও গনের গিন্নি
আরে রান্না করলে কি হবে?
কেসে মরে যা সারা পাবি দুম।
কি হবে?
ও গ্যাসের ট্যাঙ্কি ভেঙে মরে যাবে তুমি, গনের গিন্নি ট্যাঙ্কি ভেঙে মরে যাবে তুমি। হয় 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 হয়।
তাহলে আমি এখন নদীতে যাচ্ছি। নদীতে কেন?
নদীতে যাই না। নদীতে কি জন্য যাবি?
নদীতে আমি কাপড় কাচবো, স্নান করব,
আরে খবরদার, নদীতে যায় না, নদীতে নতুন জোয়ার উঠছে।
শখ হচ্ছে, যাই না একটু।
কাকে কলসে শক্ত করে ধরি যেন ফাঁসা না যায়, সারা জীবন কেঁদে কুল পাবি না।
মানে?
ওই আমার গিন্নিকে দেব না নদীতে যেতে,
আচ্ছা
আমার গিন্নিকে দেব না নদীতে যেতে।
যাব যাব।
ও গুণের গিন্নি,
তোমার কি হয়েছে বলো তো?
ওগো বানে ভেসে চলে যাবে তুমি, গুণের গিন্নি বানে ভেসে চলে যাবে তুমি। মনে ভাই, মনে ভাই, মনে ভাই, মনে ভাই, মনে ভাই, এসো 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 এসো, মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে। ওকে ওকে, আয় আয়।
আমার স্বামীকে দেব না টোটো চালাতে, আমার স্বামীকে দেব
বলে আমি মোবাইল আমার টোটো চালালে কি হবে? টোটো চালালে আমি পঙ্গু হয়ে যাবো নাকি? হ্যাঁ,
গুণে স্বামী টোটো উল্টে পড়ে যাবে তুমি, গুণে স্বামী টোটো উল্টে পড়ে যাবে তুমি।
আয় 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 আয়, মগ দাও, মগ দাও, লাগো লাগো, মগ দাও, মগ দাও, মগ দাও। আসো আসো আসো, আয় আয়, এসো এসো,
কালা দে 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 তোরা সে লাগাই দে, কালা দে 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 তোরা সে লাগাই দে।
আয় আয় আয়, মনে ভাই, আয় আয় আয়, কালো ভাই, কালো ভাই, 1 2 2, thank you. বাহ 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 বাহ,
আমার মাথার পানা জয়রা দে, আমার হাতের পানা চুড়ি দে,
বাস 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 বাস। কি বললি?
কালা দে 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 রে তোরা সে লাগা দে কালা দে।
হায় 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 হায়। ঠান্ডা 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 ঠান্ডা।
আমার কানের মালা বাসা দে,
ঠান্ডা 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 ঠান্ডা।
আমার হাতের মালা চুড়ি দে, কালা দে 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 রে তোরা সে লাগা দে। ও গিলা সে সোনার আমার পাছারে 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 সৈয়া হই দেখে তানে।